বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের যারা অনার্স প্রথম বর্ষে আছেন অর্থনীতি বিভাগের মৌলিক পরিসংখ্যানের এই দশহারি দশহারি অঙ্কটা ডিসাইল যাকে বলি আমরা, দশহারি বা দশমক, এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষাতে ভালো এসেই থাকে বারবার। তো এরকম ডাটা দেওয়া থাকবে যে শ্রেণী দেওয়া থাকবে আর গণসংখ্যা দেওয়া থাকবে, তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে একটা ক্রমযোজিত গণসংখ্যার কলাম করে নিতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে করবেন, এই গণসংখ্যাকে পরপর আপনারা সিরিয়ালি যোগ করে দিবেন। সাত আর আঠারো যোগ করলে পঁচিশ, পঁচিশ আঠারো যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশের সাথে আপনার তিরিশ যোগ করলে আশি, আশির সাথে যে বিশ যোগ করলে কত একশো, ঠিক আছে। এরকমভাবে আপনারা যোগ করে নেবেন, ঠিক আছে, পরপর। তো এখন তৃতীয় দশহারি নির্ণয় করতে বলেছে, এখন আপনাকে কী করতে হবে, তৃতীয় দশহারি নির্ণয় করতে হবে। তাহলে আপনাকে সর্বপ্রথম কাজটা করতে হবে শ্রেণী বের করতে হবে, ঠিক আছে। তাহলে শ্রেণী কীভাবে বের করবেন, থ্রি এন বাই টেন, ঠিক আছে, দশহারিকের জন্য টেন, আর যেহেতু তৃতীয় দশহারিক এই জন্য থ্রি এন মানে তিন থ্রি এন দিয়ে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখন আপনারা এটা করবেন কি, থ্রি গুণন এন এর মান কত এখানে একশো, এই যে, ঠিক আছে, এন এর মান একশো, তাহলে একশো বাই টেন, তাহলে দশ দিয়ে কাটলে দশ, এখন হলো এটা কত তিন দশে তিরিশ তম মানটি সি এফ এর মানে ক্রমযোজিত গণসংখ্যার, হ্যাঁ, এফ এর পঞ্চাশে অবস্থিত, তাই না। এই তিরিশতম মানটা কার মধ্যে আছে, এই যে পঞ্চাশের মধ্যে, ঠিক আছে। তাহলে অতএব তৃতীয় দশহারি শ্রেণী, এই পঞ্চাশ অনুসারে শ্রেণী কি দাঁড়াচ্ছে, এই যে, ঠিক আছে, শ্রেণী দশ থেকে পনেরো, ঠিক আছে, দশ থেকে পনেরো। অতএব এখন ডি থ্রি মানে ডিসাইল থ্রি মানে তৃতীয় দশহারি, ঠিক আছে, সমান সমান আমরা ফর্মুলা লিখব। ফর্মুলা হলো কি যে L three plus three N by ten minus F C by F D three গুণন সি। আপনি এখানে মানগুলো লিখে দিতে পারেন। এল থ্রি মানে দশহারিক শ্রেণীর নিম্নসীমা, ঠিক আছে, তাহলে কত এখানে দশ প্লাস থ্রি এন বাই টেনের মান ছিল কত তিরিশ, এই যে এখানে বের করা হয়েছে প্রথমে, ঠিক আছে। এফ সি মানে তৃতীয় দশক শ্রেণী আগের শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা পঁচিশ, এই যে এফ সি এটা, হ্যাঁ। তারপরে আমাদেরকে এফ ডি থ্রি মানে দশমিক শ্রেণীর গণসংখ্যা কত পঁচিশ, ওকে, গুণন সি, সি মানে শ্রেণী ব্যবধান কত ফাইভ, শ্রেণী ব্যবধান ফাইভ, দশ প্লাস ফাইভ পঁচিশ গুণন ফাইভ, দশ প্লাস পাঁচ পাঁচা কত পঁচিশ, পঁচিশ দশ প্লাস ওয়ান ইলেভেন, ঠিক আছে, ক্লিয়ার? এটা হলো আপনাদের ডি থ্রির মান, মানে তৃতীয় দশহারিক শ্রেণীর মান। এইভাবে আপনারা শ্রেণীবদ্ধ যখন তথ্য দেওয়া থাকবে তখন আপনারা সিরিয়াল এইভাবে করতে থাকবেন। ওকে, তাহলে আপনারা আপনাদের দশহারিক অঙ্ক অত্যন্ত সুন্দরভাবে করতে পারবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন। ঠিক আছে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।